আচ্ছা, আয়েশার মতো নারী, এই সবাই কন্ত ভাইয়েরা, ওনার মতো নারী কি জেনার মতো এত জঘন্য কাজ কখনো করতে পারে? এর চাইতে বড় সতীত্বের আঘাত কি হতে পারে? তো বাস্তবতা আমি আসিফ আমার জীবনে খুব ভালো করে বুঝে গেছি, খারাপ সময় আসলে আশেপাশে সব আপন মানুষগুলো পর হয়ে যায়। দেখবা যখন তোমার নামে বদনাম চলবে চতুর্পাশে, তুমি ভাববা যে অন্তত এই মানুষটা আমাকে বিশ্বাস করবে, না না এই মানুষটা আমাকে বিশ্বাস করবে করবে। পরে গিয়ে দেখবা এই মানুষটা তোমার বিপক্ষে সবচেয়ে আগে অবস্থান নিয়েছে। এখন আয়েশা দেখছে আমার নামে মিথ্যা অপবাদ, কেউ বিশ্বাস করে না যে আমি এটা করি নাই, সবার উপর থেকে তহমত মিথ্যা অপবাদ আসতেই আছে। শেষমেশ নবীজি আসছে, আয়েশা আমার প্রিয় স্ত্রী, তুমি যদি দেখেন কথার ভাঁজ বুঝেন, বলছে আয়েশা তুমি যদি সত্যি কারোর সঙ্গে অন্যায় করে থাকো, বসো, আমি কথা বলছি, let me talk. Ayesha তুমি যদি কোনো অন্যায় করেই থাকো আল্লাহর কাছে তওবা করে নাও। আয়েশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বিশ্বাস করেন না, আপনার বিশ্বাস হয় না যে আপনার স্ত্রীটা পবিত্র স্ত্রী। এবার আমার সঙ্গে আর কারো কোনো কথা নাই, এবার ফায়সালা করবে একজন। শুনি না, আওয়াজ বলেন, ফায়সালা করবে কে? আমি থাকবো ধৈর্যশীল, মানে ধৈর্যের সঙ্গে চুপচাপ থাকলেন, ফায়সালা কি হলো? ধৈর্যের ফল দেখেন, কষ্টের সাথেই আছে স্বস্তি। ওনার ধৈর্যের বিনিময়ে তার চরিত্র যে একদম স্বচ্ছ পবিত্র চরিত্র, আল্লাহ প্রমাণ করার জন্য নিজেই আরশে আজিম থেকে জিবরাইলের মাধ্যমে ওহী নাজিল করে প্রমাণ করলেন আয়েশা হচ্ছে ফুলের মতো চরিত্রের একজন মেয়ে মানুষ। সুবহানাল্লাহ তো রংপুরের হয় নাই, এটাও হয় নাই। আরেকবার কোন সুবহানাল্লাহ। তো যখন অপবাদ আসছে জেনা করেছি, কষ্ট। যখন আল্লাহ আয়াত নাজিল করেছে যে আমার বান্দি অপবিত্র নয় পবিত্র বান্দি, সমস্ত কষ্ট স্বস্তির দ্বারা দূর হয়ে গিয়েছে। ঠিক কিনা বলো? ধৈর্য আছে যার, সেই পাবে কষ্টের সাথে স্বস্তি। আর একটা হাদিস মনে পড়েই গেল, বলবো না কি বলবো না? এখন তো বেজে গেছে রাত প্রায় 12:40, আমার তো সময় দেওয়া ছিল 1 ঘন্টা, এটা তো শেষ, আর একটু ওয়াজ কি করা যায় না আজকে? আরে ভাই, সব জায়গায় তো টাইম দিয়ে নিয়ম দিয়ে হয় না, কিছু কিছু জায়গায় ভালোবাসার হিসাব দিয়েও তো ওয়াজ করার দরকার আছে যুবক ভাইরা। আমি দেখতে পাচ্ছি এখন যারা আছেন তারা কিন্তু আমাকে দেখার জন্য আসে নাই, তারা আল্লাহকে ভালোবেসে কোরআনকে ভালোবেসে আজকের মাহফিলে এসেছে। ওই যারা দেখতে আসে আসিফ হুজুর আসবে, ও আচ্ছা আচ্ছা, নেট দুনিয়া অনেক মারামারি তাকে নিয়ে হয়, ভালোই ফেমাস মনে হয়, চলো এক ঝলক দেখে আসি, ওইরা সব গায়েব। কারণ এখন যারা বসে আছে তারা তাফসীর শুনতে আসছে, তারা হাদিস শুনতে আসছে, ঠিক কিনা বলে?
অতএব আমার কোনো টেনশনের কারণ নাই। আমি শেষ হাদিস বলেই আমার পুরস্কারের দিকে যেতে চাই। সবচাইতে সবরের বেস্ট এক্সাম্পল হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবরের
আমার প্রিয় যুবক ভাইরা, নবীর উম্মত হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? অনেকে নবীকে আদর্শ নয়, মেসিকে আদর্শ মানতে চায়, রোনালদোকে আদর্শ মানতে চায়, স্বৈরাচারদের পা ছাড়া দালালদেরকে আদর্শ তারা মানতে চায়। আমাদের আদর্শ এখন মেসি নয়, রোনালদো নয়, আমাদের আদর্শের জায়গা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কিনা বলো যুবক ভাইরা? নবীর জীবনে কষ্ট দেখেন, একদম বাচ্চা কাল থেকেই শুরু। নবীর জন্মের আগেই চলে গেছে কে?
চলে গেছে কে?
বাবা।
বাবা।
জন্মের ঠিক 6 বছর পরে, আয় হায়, এই হাদিসটা বললে আমার ইমোশনটা আমি কন্ট্রোল করতে পারি না। আমি নিজে ওমরা করে আসছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আপনি যখন নবীজির মায়ের কবর জিয়ারত করতে যাবেন, হাজী সাহেব অনেকে থাকতে পারেন এখানে, নবীজির মায়ের কবরের আশেপাশে পাথর আর পাথর, পাথর আর পাথর। আপনি ভাববেন যে এই জায়গায় নবীর মায়ের কবর হয়েছে কেমনে? How come it possible man? চারদিকে পাথর আর পাথর। 6 বছর বয়স আমার প্রিয় নবীজি আম্মাজানকে নিয়ে বাহিরে ঘুরতে আসছে। হঠাৎ করে তার মা পেটে হাত দিয়ে ঘোড়া থেকে নেমে চুপ করে বসে গেছে, কোনো কথা নাই, এমনি কাতরাচ্ছে। আর নবীজির বয়স মাত্র 6। আম্মা জান, কি হয়েছে আপনার, আপনি কাতরাচ্ছেন কেন? নবীজিকে মা কোলে নিয়ে বলছে, মুহাম্মদ, প্রত্যেকটা আলো একদিন নিভে যায়, প্রত্যেকটা যৌবন একদিন শেষ হয়ে যায়। মুহাম্মদ, তোমার মায়ের হায়াত মনে হয় আজকে শেষ। এই কথা বলেই জায়গা স্পট ডেথ, জায়গায় শেষ। নবীজির বয়স মাত্র 6, কিছুই বোঝে না। উম্মে আইমান দাসী বলছে, মুহাম্মদ চলো, কবর দেওয়া শেষ, চলো এখান থেকে। আমার নবীজি আমার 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 মুভমেন্ট, আমার বডি দেখেন, আমার বুক দেখেন, চেহারা দেখেন, এটা হচ্ছে কবর। এক্সাম্পল, এটা হচ্ছে কবর। নবীজি বসে আছেন, এই দুই হাত এমনে দিয়ে কবরের উপরে এমনে হেলান দিয়েছে আর কাঁদছে, আম্মা জান, দুনিয়াতে তো আপনি আমার সব, আম্মা আপনি কোথায় গেলেন? চিৎকার, ছোট্ট বাচ্চার চিৎকারে পুরো মরুভূমির জায়গাটা সংসার হয়ে গেছে। মোহাম্মদ কাঁদছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর উম্মে আইমান তার ডান হাত ধরে এমনে টানতেছে, তাও আসবে না, ওখানেই থাকবে মায়ের ভালোবাসা। মা শেষ, ভরসা আব্দুল মুত্তালিব দাদা শেষ, আবু তালেব শেষ, খাদিজা শেষ, 4টা সন্তান ছেলে সব শেষ। নবীজি কষ্টের যন্ত্রণায়, এদিকে তাকান, কাবা দেখেছেন না আপনারা সবাই? কাবা কালার কি, সাদা না কালো?
কথা কন, সাদা না কালো? হাতিমে কাবা, নাম শুনেছেন সবাই আপনারা? তো নবীজি এমনে হেলান দিয়ে বসে আছে, বাবা নাই, মা নাই, দাদা নাই, চাচা নাই, শখের একটা মাত্র স্ত্রী খাদিজাও নাই, চারটা মাত্র ছেলে সন্তান তাও নাই। কাফেররা গাদা, মুহাম্মদ তোর বংশের লেজ কাটা, তোর কোন সন্তান বেঁচে নাই, তুই লেজ কাটা বংশের মানুষ। কষ্টে এমনে হেলান দিয়ে শুয়ে আছে। আনাস আসছে, ইয়া রাসূলুল্লাহ আপনার চোখে পানি কেন নবী হে? নবীজি কষ্টের কথা বলছে না, চোখ দিয়ে গড়গড় গড়গড় করে পানি পড়ছে। হঠাৎ করে আনাস দেখছে নবীর চোখে আর পানি নাই, নবীর চেহারা একটা মুচকি হাসি বের হয়ে গেছে। না, সুবহানাল্লাহ হয় নাই, আরো হয় নাই, বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছিলেন, আপনার চেহারায় হাসি কেন? নবীজি বলছে, আনাস, কষ্ট এই বুকে অনেক জমা আছে, বাট এখনই এই মুহূর্তে আল্লাহ তাআলা আমাকে হাউজে কাউসারের মতো নিয়ামত দান করেছেন। আমার সমস্ত কষ্ট স্বস্তির দ্বারা বদলে গেছে আনাস। সুবহানাল্লাহ বলে। এই হাউজে কাউসার কোন পানি? কিয়ামতের দিন যেই বান্দা হাউজে কাউসার থেকে এক ঢোক পানি পান করবে, জান্নাতে যাওয়ার আগ অবধি সে কখন আর তৃষ্ণার্ত হবে না। সুবহানাল্লাহ। অতএব যুবক ভাইরা, মেইন মেসেজ, সমস্ত কষ্টের সাথেই আছে স্বস্তি। স্বস্তি পাবে সে ধৈর্যশীল হবে। এক নাম্বার। দুই, এটা একদম সারসংক্ষেপ, এখন শেষ হয়ে যাবে। সোনামণি, এই যে এইটা এইটা এইটা, বসে পড়ো বাবু, বসে পড়ো, দোয়া করে যাও, এই তো দোয়া হয়ে যাবে, বসে পড়ো, বসে পড়ো, ওখানেই বসো। দুই নাম্বার, কষ্টের সাথে স্বস্তি পাবে যে আল্লাহর উপরে ভরসা করবে। বলেন তো, আমাদের সমস্ত কষ্টের ভরসা একজন। এর মানে সুনানি, জোর সে বলো কোন হ্যায়? আমাদের শেষ ভরসার জায়গা একজন, তিনি কে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। Whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে সমস্ত কষ্টে ভরসা করে, আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে কষ্টের সাথে স্বস্তি পাবে দুই ধরনের ব্যক্তি, দুই গুণের ব্যক্তি। আমার সঙ্গে বলেন সবাই, এক হচ্ছে সবর বা, এই যে কথা কনা, শেষ ভালো যার সব ভালো তার, সবর বা ধৈর্য, বলো সবাই সবর বা। দুই, স্বস্তি সেই পাবে যার মাঝে আছে তাওয়াক্কুল, অর্থাৎ সব ভরসার জায়গা এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এবার সবাই দুটো হাত তোলেন, সবাই দাঁড়ায় থাকা ভাইরাও হাত তোলেন। আমাকে সবাই, আমি যা বলি you have to repeat after me. সবাই জোর দিয়ে বলেন হুজুর। এটা জোর দিয়ে হুজুর হইল রে, জোরে কোন হুজুর। আমরা ওয়াদা করছি আমরা কেউ দোয়া না করে এই জমিন, এই যে এমনি হাত দেখায় বলবেন ছাড়বো না, আমি দেখি না সবাই এমনি ছাড়বো না। এবার সবাই কন ইনশাআল্লাহ। এবার যে উঠে যাবে ওর ইমানের ঠিক নাই। লা ইমান আলা লিমাল্লা আমান আলা, যার কথা ঠিক নাই তার ইমানের ঠিক নাই, ঠিক কিনা বলো? আমি এখন পুরো ওয়াজটাকে জাস্ট 2 মিনিটে রিপিট করছি। যারা পুরস্কার পেতে চান একটু মনোযোগটা বাড়ায় দেন। আজকে আমরা কত নম্বর পাড়ার থেকে তাফসীর শুরু করেছিলাম? রাইট আনসার বলো সবাই, কত নম্বর পারা? সূরাটার নাম হচ্ছে সূরাতু আলাম নাশরাহ। এই সূরার মাত্র দুইটা আয়াত থেকে আমি কথা বলেছি। আয়াতটা হচ্ছে ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। এর অর্থ এই নয় যে কষ্টের পরে আছে সুখ, বরং এর অর্থ হচ্ছে কষ্টের সাথেই আছে স্বস্তি। সুবহানাল্লাহ পড়েন সবাই। আমি এই আয়াতের মোট কয়টা ব্যাখ্যা বলেছিলাম? এখন সবাই বলেন, শেষে গিয়ে জাস্ট একজন বলবেন। এই আয়াতের মোট কয়টা ব্যাখ্যা? এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে খুবই সহজ, আল্লাহ চান আমাদের ফোকাস, কনসেন্ট্রেশন কষ্টের উপরে নয়, কিসের উপরে হওয়া লাগবে? স্বস্তির উপরে। যত আপনার ফোকাস স্বস্তির উপরে, দেখবেন যে না পাওয়ার কোনো অভিযোগ নাই, যা পেয়েছি তাতেই পড়বো মন খুলে আলহামদুলিল্লাহ। দিল থেকে, দিল থেকে পড়েন আলহামদুলিল্লাহ। তাহলে এক নাম্বার আল্লাহ চায় আমাদের ফোকাস থাকবে স্বস্তির দিকে, কষ্টের দিকে নয়। দুই, এখানে ইউস শব্দ হচ্ছে নাকেরা, অনির্দিষ্ট, অর্থাৎ কষ্ট জানেন যে কষ্ট আমার জীবনে এইটাই আছে, বা স্বস্তি আল্লাহ কেমন করে দিবেন, কিভাবে দিবেন, কি দিয়ে দিবেন, এটা আমরা কেউ জানি না, বা জানে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? তিন নাম্বার এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে শুরুতে আছে একটা শব্দ, এটা হচ্ছে ইন্না। রংপুরের ভাইরা এটা কি? ইন্না দ্বারা বাক্যের কি দূর করা হয়? সন্দেহ। আল্লাহ বলছেন ইন্না মাআল উসরি ইউসরা, স্বস্তি যে আসতে পারে এরকম না, ডেফিনেটলি আসবেই আসবে। কে বলেছে বলেন? নিঃসন্দেহে স্বস্তি আসবে। চার, আল্লাহ বলেন নাই যে ফাইন্না বাদাল উসরি ইউসরা, এটা কি বলেছেন নাকি আল্লাহ? আল্লাহ কি বলেছেন? ফাইন্না মাল উসরি ইউসরা, মানে হচ্ছে কষ্টের পরেই যে স্বস্তি তা নয়, বরং কষ্টের সাথে অ্যাটাচড। আমি বলেছিলাম কেমন ভাবে যে আপনি যখন কষ্ট পাবেন ওর সাথেই আপনাকে স্বস্তি দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
যেমন দেখেন, দিন এবং রাত একসঙ্গে, দিন গেলে কি আসে আর রাত গেলে কি আসে?
গেলে কি আসে? গেলে কি আসে?
আচ্ছা দেখেন, বৃষ্টি যখন হয় মেঘ থাকে, মেঘ যখন থাকে বৃষ্টি হয়।
বৃষ্টি যখন হয়, মেঘ যখন
কিছু জিনিস যদি অ্যাটাচড, একটা মা গর্ভবতী, ওর অনেক কষ্ট, আমার এত যন্ত্রণা, প্রসব বেদনা, বাট যখন সন্তানটা হয়ে যায় সমস্ত কষ্ট স্বস্তির দ্বারা পরিবর্তন হয়ে যায়। ঠিক কিনা বলেন যুবক ভাইয়ারা? অতএব 4 নম্বর অর্থ হচ্ছে কষ্টের পরে সুখ নয়, বরং কষ্টের সাথেই আছে স্বস্তি।
সাথেই আছে,
আর শেষ কথা বলেছিলাম, এটা সেই মানতে পারবে, এটার অর্থ সেই বুঝতে পারবে যার কাছে থাকবে।
এটা সেই মানতে পারবে, যার কাছে থাকবে।
শুনে নাই, কয়টা গুণ? দাঁড়িয়ে থাকা ভাইয়েরা বলেন, সবাই মিলে বলেন কয়টা গুণ? এক, সবর বা ধৈর্য, বলেন সবাই ধৈর্য। রংপুরের সাউন্ডে কম, সবাই 1 নাম্বার। 2 নাম্বার তাওয়াক্কুল বা আল্লাহর উপরে ভরসা। 2 নাম্বার আল্লাহর উপরে ভরসা তো আরবি না বাংলা, আপনারা সবাই বলেন তাওয়াক্কুল। 2 নাম্বার গুণের নাম, যে আল্লাহর উপরে ভরসা করবে তার জন্য যথেষ্ট হবে এক সপ্তাহ।